ওই ভাটায় আগুন দিইনি।
না, ওই ভাটায় আগুন দিইনি না।
ওই ভাটায় কখন আগুন দেবে?
যখন ইট দেবে, এর মধ্যে ইট দেবে, তখন আগুন দেবে।
PW P.
এই তো এখানে লেখা আছে PBW। এই তো কী লেখা আছে? এই যে PBW কি আছে?
W
ওই ভাটাটাই, ওই ধোয়া বার হচ্ছে ওই ভাটার, ওই ভাটার ইট।
কোথায়? ওটা আর এটা
হ্যাঁ হ্যাঁ, এটা কোনটা? এটা KBM
ওটা KBM, এটা
PBW,
এইটা
এটা KBM
এইটা
PBW।
PBW ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে।
মনে আর একটা প্লেন উঠবে দেখো, ওই প্লেন উঠবে দেখো, প্লেন যাবে, একটুখানি দাঁড়াও,
আর ওতে কোথায় কখন ইট দেবে ইটটা?
ইট পরে দেবে। ইট তৈরি বানাচ্ছে না, ইট বানাচ্ছে, ইট বানালে তারপরে দেবে। প্লেন উঠবে দেখো, একটুখানি পরেই প্লেন উঠবে দেখো।
ওমা, ওটা দুটো ভাটা,
বলো। দুটো ভাটা আছে।
ওই ভাটায় দাগ আছে, এই ভাটায় একটা দাগ আছে,
হুম
এই ভাটায় দাগ নেই। PBW-তে দাগ নেই, শুধু সেই ওতেই দাগ আছে।
হুম,
দেখো
ওইভাবে দাঁড়িয়েও না, পড়ে যাবে আব্বু।
আমার ভাইয়ের সব রকম এরকম ভাবে কে মিটু দুটু।
বলো। পেয়ারা গাছে পেয়ারা হয়নি দেখেছো মনা?
হ্যাঁ,
পেয়ারা গাছে এখনো পেয়ারা হয়নি,
দাদিমা তো বসে আছে। দাদিমা, ও দাদিমা, দেখো আমাকে একটু। হ্যাঁ, পেলেন দেখছি।
প্লেন উঠবে, দাঁড়াও মনা, কথা বলো না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, প্লেন উঠবে।
আমার তো ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইট পুড়াবে, তাই ইট পুড়াবে।
PBW ধোঁয়া দিয়েছে কেন?
সাইপ ওই যে প্লেন উঠছে দেখো, দেখতে পাচ্ছ? ওই প্লেন যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই তো প্লেন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ সাইফ? হ্যাঁ দেখেছো প্লেন?
হ্যাঁ, PBW দেখো, PBW ওটা।
ওই চলে গেল প্লেন, plane চলে গিয়েছে।
দেখেছো প্লেন?
বিবিডাব্লিউ তো অনেক দিন থেকে ধোঁয়া বের হয়নি, আজকে ধোঁয়া বের হয়।
হ্যাঁ, আজকে ধোঁয়া দিয়েছে, তাই আগুন দিয়েছে।
কালকে ধোঁয়া দিইনি,
না
আজকে
মানে দেখেছো ওই ভাঁটা চিমনি দিয়ে দেখেছো ধোঁয়া বেরা হচ্ছে?
কোথায় কোথায় দিয়ে
ওই তো ওই চিমনি আছে না, ধোঁয়া বার হচ্ছে, দেখতে পাচ্ছ না? ধোঁয়া বার হচ্ছে না?
তারা বাবু দাদু।
না না, ওটা PBW, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
আর বাবু দাদুর এইটা এইটা এটা এটাতে ধোঁয়া বার হচ্ছে না, ওইটাতে ধোঁয়া বার হচ্ছে, দেখতে পাচ্ছ?
কোথায় ওটা?
ওই ভাটায় বার হচ্ছে না ধোঁয়া। এদিকে এসো সাহেব, এদিকে এসো, এসো, ওটা আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো, এসে এসো আস্তে আস্তে। দৌড়ে আসতে হয়, দৌড়ে আসলে পড়ে যাবে। এদিকে এসো।
আমি দেখতে পাচ্ছিলাম না ফল, ওই জন্য
তুমি দেখতে পাচ্ছিলে না, ওই জন্য পড়ে গিয়েছো।
শুনতে।
এদিকে এসো।
কোথায় ভাটা? ওই ভাটায় চলছে না,
না না, ও ভাটায় তো ইট দিইনি, দেখো ওই যে দেখতে পাচ্ছ, ইট দিইনি।
ওই জন্য চলছে না।
ওই দেখো আর একটা প্লেন উড়ে চলে যাচ্ছে, দেখো মানা, ওই যে দেখতে পাচ্ছ, সেই প্লেন উড়ে চলে যাচ্ছে, দেখেছো সাহেব? হ্যাঁ দেখেছো?
হ্যাঁ ওই প্লেনের সিঁড়ি আছে।
প্লেনের সিঁড়ি আছে।
হ্যাঁ
তুমি প্লেনে উঠেছো?
হ্যাঁ ছোটবেলায়
ছোটোবেলায় কার সঙ্গে উঠেছো?
সেই আব্বুর সঙ্গে, তুমির সঙ্গে।
না, আমি তো কোনোদিন প্লেন চাপিনি তো।
ও মামা, ওই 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 প্লেনে ইট দিয়েছে বলে ওই জন্য ধোঁয়া বার হচ্ছে।
হুম, হ্যাঁ, ওইটা ইট পোড়াচ্ছে। কে ডাকছে বলো তো মনে?
বলে লিচু গাছের মুকুল
কোনগুলো?
বলো,
হ্যাঁ এগুলো, এই দেখো লিচু গাছের মুকুল। হ্যাঁ লিচু হবে। ওটা আম গাছ, ওটা আম গাছ, আর এটা লিচু গাছ, দেখতে পাচ্ছ?
আর ওগুলো
আম গাছে কি হবে?
লিচু
আম গাছে কি হবে বলো?
লিচু লিচু।
আম গাছে লিচু হবে না আম গাছে আম হবে?